বাহাত্তরে যে সংবিধান রচনা করা হয়েছিল সেখানে ভূমিকাতে লেখা হয়েছিল, আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রাম সংগ্রামে আত্মনিয়োগ, বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, ডট ডট ধর্মনিরপেক্ষতার সেই সকল আদর্শ এই সংবিধানের মূল নীতি হইবে। তো এই জায়গায় একটি এই ঐতিহাসিক বলা যায় এটা আমাদের সাথে খেয়ানত করা হয়েছে। প্রখ্যাত সাংবাদিক আবুল মানসুর আহমদ তিনি তার লেখা আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর এই বইয়ের এক জায়গায় তিনি লিখেছেন, প্রস্তাবনায় সংবিধান রচয়িতারা বলিয়াছেন, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার মহান আদর্শই আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল। তথ্য হিসাবে কথাটি সঠিক নয়। আওয়ামী লীগের ছয় দফা এবং সর্বদলীয় ছাত্র অ্যাকশন কমিটির এগারো দফার দাবিতেই আমাদের মুক্তি সংগ্রাম শুরু হয়েছিল। এসব দফার কোনোটিতেই ওইসব আদর্শের উল্লেখ ছিল না। ওই দুটি দফা ছাড়া আওয়ামী লীগের একটি ম্যানিফেস্টো ছিল, তাতেও ওসব আদর্শের কোনো উল্লেখ নেই। বরঞ্চ ওই ম্যানিফেস্টোতে ব্যাংক, ইন্স্যুরেন্স, পাট ব্যবসা ও ভারী শিল্পকে জাতীয়করণের দাবি ছিল। ওই দফা ম্যানিফেস্টো লইয়াই আওয়ামী লীগরা আওয়ামী লীগ সত্তর সালে নির্বাচন করিয়াছিল এবং জিতিয়াছিল। দেখুন, সেখানে সত্তর সালে আমাদের দেশে প্রায় একশো একষট্টির মতো আসনে অধিকাংশ আসন জয় করেছিল আওয়ামী লীগ। সেটাও কিন্তু ধর্মনিরপেক্ষতার দাবিতে ছিল না, বরং অত্যাচারের বিরুদ্ধে তাদের একটা স্লোগান ছিল এবং সেই ইশতেহারের ভিত্তিতে এদেশের মানুষের কাছে তারা বিজয়ী হয়েছে। এবং বিজয়ী হওয়ার পেছনে আরেকটা আমাদের ডক্টর প্রফেসর সরওয়ার হোসেন হাফিজাহুল্লাহ শুরুতে আলোচনা বলেছেন, আমাদের যে মুসলিম আইডেন্টিটি, সেই আইডেন্টিটি নিয়েই যারা ক্ষমতায় গিয়েছে সেটা ব্যবহার করে গিয়েছে, কিন্তু যাওয়ার পরে আবার এই জাতির সাথে তারা অনেকেই গাদ্দারি করেছে। তো সেই আইডেন্টিটি সেখানে ব্যবহার করা হয়েছে। সত্তর সালে সেই নির্বাচনেও ধর্মনিরপেক্ষতার কোনো কথা ছিল না। তো এই এরপর বাংলাদেশের সংবিধানের বেলায় সমাজতন্ত্র, জাতীয়তা ও ধর্মনিরপেক্ষতাও তেমনই অনাবশ্যক উল্লেখিত হয়ে আমাদের অনিষ্ট করিয়াছে, এটা বলছেন খন্দকার আবুল মানসুর আহমদ। এবং শেষে তিনি যে কথাই বলেছেন, আরেকটি তার একই বইয়ের মধ্যে আরেক জায়গায়, যে উনিশশো সত্তর সালে নির্বাচনে আওয়ামী লীগের নতুন নেতা শেখ মুজিব নির্বাচনী ওয়াদার দৃঢ় দৃঢ়তা দেখাইলেন। নির্বাচনের আগে তিনি ছয় দফাকে সাধারণ ওয়াদা না বলিয়া রেফারেন্ডাম বলিলেন। শুধু নির্বাচনে নয়, তিনি রেফারেন্ডামে জিতিলেন। শাসনতন্ত্র রচনার ব্যাপারে তিনি পূর্ব পাকিস্তানের একক মুখপাত্র হইলেন। নির্বাচনের পরে তেসরা জানুয়ারি একাত্তরে তিনি সোহরাওয়ার্দী ময়দানে বিশ লাখ লোকের বিরাট সমাবেশে মেম্বারদের দিয়া হলফনামা করাইলেন, হলফ করাইলেন। সেখানে খন্দকার আবুল মানসুর আহমেদ তিনি নিজে উপস্থিত ছিলেন। সেই ভাষণ তিনি তার নিজের কানে শোনা ভাষণটাই তিনি এখানে উদ্ধৃত করছেন। তিনি হলফ করাইলেন, ছয় দফা ওয়াদা খেলাফ করিব না। এরপরে উনিশশো একাত্তর সালের তেসরা জানুয়ারি বেলা দুইটার সময় ঢাকা রেসকোর্স ময়দানে মোট চারশত আঠারো জন আওয়ামী সদস্যের সকলে এই শপথ অনুষ্ঠান অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এই হলফনামাটা কি ছিল সেটা আমি বলতে চাচ্ছি। হলফনামার যে বাক্যগুলো ছিল, খন্দকার আবুল মানসুর আহমদ লিখেছেন, হলফনামা একটি ছাপা দলিল, সেখানে ছিল আল্লাহর নামে এই হলফনামা শুরু করিতেছি। শুরুটা ছিল কিসের নামে? অথচ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে উঠিয়ে দেওয়ার পায়তারা করেছে একটা গোষ্ঠী, এবং সেটা এই দেশের মানুষের সাথে এবং সেই একাত্তরের যেই ছয় দফা বা সেই হলফনামা ছিল, যেটার ভিত্তিতে পরবর্তীতে আমাদের মুক্তি সংগ্রামে বীর যোদ্ধারা তাদের রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, সেটার সাথে একটা পায়তারা বা গাদ্দারি হয়েছে। তিনি আরো বলেন যে সেই হলফনামায় আরবি বিসমিল্লাহির রহমানির রহিম হুবহু বাংলা তর্জমা লেখা হইয়াছিল। পরম করুণাময় আল্লাহর নামে হলফ করিয়া আমি অঙ্গীকার করিতেছি যে আমাদের নির্বাচনী ওয়াদা ছয় দফা অনুসারে শাসনতান্ত্রিক সংবিধান রচনা করিব। পার্টি নেতা শেখ মুজিবুর রহমান তার বুলন্দ আওয়াজে হলফের এক একটি বাক্যাংশ পড়িয়া গিয়াছেন, আর সমবেত কাতারবন্দী মেম্বাররা সমস্বরে নেতার কথা আবৃত্তি করিয়াছেন। এতে গোটা অনুষ্ঠানের পরিবেশটা একটা ধর্মীয় গাম্ভীর্যে পরিপূর্ণ হয়ে উঠিয়াছে। তার মানে আমরা বুঝতে পারছি যে ছিয়ানব্বই নির্বাচনের সময় যখন তাসবিহ আর হাতে তাসবিহ এবং মাথায় যেই পট্টি দেওয়া হয়েছিল, সেটা আমাদেরকে ধোকা দেওয়ার জন্য হয়েছিল, সেটা আমরা এখন বুঝতে পেরেছি। কিন্তু ওই সময়টা হয়তো ধোকা ছিল না, সেটা ছিল একটা বাস্তব বাস্তব চিত্র এবং মানুষের পালসকে বুঝতে পেরে, জনগণের স্পিরিটটাকে বুঝতে পেরে তারা ধর্মীয় আইডেন্টিটিকে ধারণ করেই সকলের কাছ থেকে হলফকে নিয়েছে। তো এখন আমাদের পঞ্চম সংশোধনীতে যে চাপিয়ে দেওয়া ধর্মনিরপেক্ষতা মতবাদকে ঢোকানো হয়েছিল বাহাত্তরের সংবিধানে, পঞ্চম সংশোধনীতে এসে সেটাকে বাতিল করে মুসলমানদের, যেটা আমাদের পূর্বের আলোচক মুফতি আহসানুল ইসলাম হাফিজাহুল্লাহ বলেছেন যে এখানে ধর্মনিরপেক্ষতাকে বাতিল করে রাষ্ট্রের ধর্ম ইসলামকে যখন পুনর্স্থাপন করা হলো, সেটা ছিল একটা মানুষের মূল দাবির কাছে ফিরে আসা। সেই জায়গায় ফিরে আসার পরে আবার আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার এগারোর আবার যখন পুনরায় সেখানে সংশোধন আনা হলো, তো আবার পুনরায় সেখানে ধর্মনিরপেক্ষতার এই মতবাদকে অনুপ্রবেশ ঘটানো হয়েছে। তো আমরা আমাদের স্পষ্ট দাবি এবং প্রস্তাবনা জানাচ্ছি, পঞ্চম সংশোধনীতে যেই ধর্মনিরপেক্ষতার মতবাদকে বাতিল করা হয়েছিল, বরং এভাবে আমরা বলতে পারি যে এদেশের জনগণের কাছে ধর্মনিরপেক্ষতার এই নতুন চাপিয়ে দেওয়া যে মতবাদটি সংবিধানে কিছু স্বার্থান্বেষী মানুষ হীন স্বার্থ বা হীন কোনো উদ্দেশ্যে এটাকে ঢুকিয়েছিল, সেটাকে যে বহিষ্কার করা হয়েছে, বের করা হয়েছে, সেটাকে যেন আর ফিরিয়ে আনা না হয় এবং এই সংবিধান থেকে সেই শব্দকে যেন পুনরায় বাতিল করা হয়।
মৌলিক প্রবন্ধ পাঠ করবেন মুফতি আব্দুল্লাহ মাসুদ।